গত বৃহস্পতিবার চাকরিহারা শিক্ষকদের বিকাশ ভবন অভিযানে চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশি নির্যাতন নিয়ে সরব হলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লক বাংলা কমিটির সদস্য ফরিদ মোল্লা। শুক্রবার সকালে তিনি বলেন,
কথায় এই সরকারের আমলে শিক্ষা ব্যবস্থা, শিল্প ব্যবস্থা, কৃষি ব্যবস্থা এবং সর্বোপরি সরকার পরিচালনা করার ক্ষেত্রে একেবারে চরম ব্যর্থতার জায়গায় চলে গেছে। শিক্ষকরা তাদের গণতান্ত্রিক অধিকারের মধ্য দিয়েই তারা আন্দোলনে যেতে পারে, বা শিক্ষক কেন, যে কোনো মানে শ্রেণীর মানুষ, শ্রমিক তার আন্দোলন করতে পারে, কৃষক তার আন্দোলন করতে পারে, নাগরিকরা তাদের অধিকারের জন্য আন্দোলন করতে পারে। এটা হচ্ছে রায়, এটাই হচ্ছে গণতান্ত্রিক বিষয়, এটাই হচ্ছে গণতন্ত্র। আমাদের রাজ্যে বা আমাদের দেশে গণতান্ত্রিক পরম্পরা দেশের মানুষ দেখে এসেছে, রাজ্যের মানুষ দেখে এসেছে। কিন্তু গতকাল যেভাবে আমরা প্রথম কথা আপনাকে এক লাইনে বলি যে যারা যোগ্য শিক্ষক, যাদের মানে রাজ্য সরকারের ব্যর্থতার জন্য কাজ চলে গেছে, চাকরি চলে গেছে, তাদের পুনর্বহাল করার যে ব্যবস্থা করার দায় দায়িত্ব রাজ্য সরকারকেই নিতে হবে এবং কোর্টের নির্দেশকে মেনে এবং ফেয়ারভাবে তারা যাতে চাকরি পায়, তারা যাতে কাজ পায়, যারা যোগ্য তাদের কাজের ব্যবস্থা, চাকরির পুনর্ব্যবস্থা করতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে মানে যে কাঁকড় ঢোকানো হয়েছিল, সাদা সাদা কাগজ দিয়ে যাদের পাস করিয়ে টিচার করা হয়েছিল, তাদের অবিলম্বে যে ব্যবস্থা কোর্ট যে রায় দিয়েছে তার ঊর্ধ্বে আমরা কেউ নয়, কোর্টের রায়কে কার্যকারী করতে হবে। এই সরকারকে নানান ছলনা করছে এবং সেই ছলনা করতে গিয়ে বিশৃঙ্খলাটা কিন্তু আসছে। গতকাল বিকাশ ভবনে আমার আমার কথা বলার অধিকার আছে, আর দাবি আদায় করার জন্য আমি আন্দোলন করতে পারি, আমাদের প্রতিনিধিদের বক্তব্য শুনতে পারে সরকারের প্রতিনিধিরা। আমরা দেখলাম সেটা না করে মানে প্রথমে ওখানকার যে চেয়ারম্যান বা মেয়র, মানে বিধাননগরের চেয়ারম্যান সব্যসাচী দত্তর নেতৃত্বে একটা দল, গুন্ডা বাহিনী যাকে বলে, যারা সারা রাজত্বেই এই কাজ করে বেড়াচ্ছে, তারা যে কাজ করেছে, তারা আমরা শাসক দলের একজন দায়িত্বশীল একজন পদাধিকারী সেই কাজের নিন্দা করছি এবং সার্বিকভাবে পুলিশ যেভাবে তাদের সরকারের শাসক দলের অঙ্গুলি হিলনে একেবারে কৃতদাসের মতো যারা এ করেছে, মানে বর্বরোচিতভাবে লাঠি পেটা করেছে এবং বহু মায়েরা বোনেরা তারা আহত হয়েছেন এবং এর আমাদের জীবন, আমরা যতদিন রাজনীতি করছি শিক্ষকদের উপর এ ধরনের অত্যাচার হয়েছে আমরা কোনোদিন দেখিনি। চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার কোনোদিন গণতান্ত্রিক আন্দোলনের উপর লাঠি চালিয়েছেন, গুলি চালিয়েছেন, এ জিনিস কিন্তু হয়নি। পরবর্তীকালে যেটা জানানোর চেষ্টা করা হয়েছে, বলার চেষ্টা হয়েছিল যখন এই নেত্রী বিরোধী দলনেত্রী ছিল, যে আজকে তার মুখ দিয়ে বেরিয়ে আসছে নন্দীগ্রামে গুলি পুলিশ চালায়নি, সিঙ্গুরে গুলি পুলিশ চালায়নি, কারা চালিয়েছিল তারা তাদের মুখ দিয়েই ব্যক্ত করছেন। সুতরাং সামগ্রিকভাবে গতকালকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার আমরা তীব্র নিন্দা করছি এবং যারা সরকারিভাবে যারা ন্যায্য মানে চাকরি প্রার্থী তারা যাতে তাদের চাকরি ফিরে পায় তার সব রকমের প্রক্রিয়া দ্রুততার সঙ্গে সরকারকে করতে হবে, এটাই আমাদের দাবি। আমার নাম ফরিদ মোল্লা, আমি ফরওয়ার্ড ব্লক বাংলা কমিটির সদস্য।